সিয়াজ ইঞ্জিনের উপরে আছে এখন। আমি অনেক দূর থেকে জুম করে নিলাম। আমাদের সকল সেনাবাহিনী প্রস্তুত, আমাদের সকল সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। হ্যাঁ। যাকে যে কাজে দিবেন সে সেই কাজে ফিট। এরা সবগুলো অভিজ্ঞ ড্রাইভার রয়েছে। হেল্পারের হাতে দুর্ঘটনা ঘটেছে। হ্যাঁ, উদ্ধার করতেছি এখন। ড্রাইভারের চাক্কা টোকায় বার করতেছে। এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে রাত্রে, এখন ড্রাইভারে চাক্কাটা এই হেনার নিচে আসিল, টোকায় দিয়ে এতক্ষণ ধরে পরিষ্কার করছে, পরিষ্কার করার পরে এখন খুঁজে পেয়েছে চাক্কাটা। চাক্কা নিয়ে উপরে উঠতেছে ড্রাইভার সাহেবে, যে ড্রাইভার সাহেবের কারণে প্রায় 50,000 টাকার উপরে গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। হয়তো বা আরও উপরেও বেশি হইতে পারে, কিন্তু 50,000 টাকা প্রাথমিক অবস্থা আমরা টার্গেট করেছি। এই ড্রাইভারে এই গাড়ি চালাচ্ছে, চালাই অসচেতন ড্রাইভার, হেল্পার ড্রাইভার হচ্ছে, হ্যাঁ, মানে ফুল ফাঁকা ড্রাইভার অইবার আগেদি মোটমাট আই গেছে গা শরীরে, এই কারণে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। যাক, আমরা দোয়া করি যেন ভবিষ্যতে সে ধৈর্য সহিত এবং ভালো রাস্তা চলাফেরা করে ড্রাইভারি কাজটা শিখে যেন অন্তত নিজের জীবিকা রক্ষা করতে পারে, নিজের চাহিদা ফিল আপ করতে পারে। পাশাপাশি এই সেই যেন অন্তত খারাপ দোয়া করবেন, ছেলেটা যেন আর কোনো খারাপ রাস্তা না চলাচল করে, ভালো রাস্তা চলাচল করে যেন ড্রাইভার হইতে পারে। আর সবাই আপনারা এটা দোয়া করবেন, কারণ সেও দুর্ঘটনার হাত থেকে, বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাইছে।